আসসালামু আলাইকুম। সকাল সকাল আমাদের একটা sale update, Bajaj Pulsar single ডিস্কের দুই হাজার বিশ সালের ছয় মাসে কেনা গাড়ি, আমাদের এই বাইকটি বিক্রি হয়ে গেল। আপনারা দাম শুনলেই অবাক হয়ে যাবেন, মানে এই টাকায় এই বাইক বিক্রি করলাম। অবশ্য বাইকটা অন টেস্ট অবস্থায় আছে, এটা চাইলে কিন্তু ভাইয়ের নিজ জেলায় নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবে। যারা ভালো মানের বাইক খুঁজতেছেন আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন। বাইকটি কত টাকা এবং কোথায় বিক্রি করলাম জানার চেষ্টা করবো। যারা আমাদের ফেসবুক পেজে দেখতেছেন পেজটি ফলো করে রাখবেন, যারা ইউটিউব চ্যানেল দেখতেছেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইজানের নামটা কি?
সোহাগ, মানিকগঞ্জ থেকে।
সোহাগ ভাই। আসছেন কোথা থেকে? মানিকগঞ্জ থেকে আসছে। আমাদের প্রতি মাসে মানিকগঞ্জ বাইক প্রায় পাঁচটা সাতটা দশটা পর্যন্ত বাইক আমাদের বিক্রি হয়। গতকালকেও মূলত মানিকগঞ্জ আমরা একটা বাইক বিক্রি করছিলাম, সেই বাইক আবার আমাদেরকে রিটার্ন দিয়ে গেছে তিন মাস চালিয়ে। আমরা যেহেতু দুই মাস তিন মাস চালিয়েও গাড়িগুলো ব্যাগ নেই, তো এইভাবে কিন্তু সারা বাংলাদেশে বাইকগুলো আমরা বিক্রি করে থাকি। ভাই বাইকটি স্টার্ট দিছিলেন, সাউন্ড টাউন দেখছেন, ইঞ্জিন চ্যাসিস নাম্বার দেখছেন, কাগজপত্র দেখছেন, বিশের কত মাসে কেনা গাড়ি দেখছেন তো?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, মিলাইছি।
বিশের কেনা দেখছেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, বিশ সালের গাড়ি পালসার সিঙ্গেল ডিস্কের এই বাইকটা ইঞ্জিন এখনো সুপার ফ্রেশ অবস্থায় আছে। বাইকটি কত টাকাতে নিতেছেন বড় ভাই?
দাম কথা নাই বললাম।
আমি বলবো না,
হ্যাঁ থাক, না না বললাম।
চিন্তা করেন, এটা আসলে আমরা প্রত্যেকটা ভিডিওতে দাম বলার চেষ্টা করি। যারা অনেকেই আসে শুধু মানে বাজে বাজে কমেন্ট করার জন্য প্রস্তুত হয়ে থাকে যে আরিফ মোটরসে একটা কমেন্ট আমরা করে দিই, একটা বাজে কমেন্ট। আসলেই প্রত্যেকটা ভিডিওতে দাম বলার চেষ্টা করি। অনেকে আবার আছে যে কিছু বাইকের দামগুলো সিক্রেট রাখে, এদের ব্যক্তিগত কিছু প্রবলেম থাকে, এর কারণে দামগুলো বলা হয় না। তবে এই বাইকটার আমরা যে টাকা প্রাইস দিয়েছিলাম সর্বোচ্চ কম টাকায় আমরা এই বাইকটি বিক্রি করে দিলাম। যারা ভালো মানের বাইক খুঁজতেছেন অবশ্যই অবশ্যই আরিফ মোটরসে যোগাযোগ করবেন। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আল্লাহ,
আমাদের এখানে আসতে গিয়ে অসুবিধা হয়েছে কিনা?
না না কোনো সমস্যা নেই।
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, ওকে, ঠিক আছে, আসসালামু আলাইকুম।